বিষয়টা হচ্ছে, বিগত কয়েকদিন ধরে আমরা দেখছি যে তদন্তের নামে সিবিআই রীতিমতো নাটক না, নাটক তো খুব ছোটই হয়, কিন্তু সিরিয়াল চালু করেছে। রোজ রোজ নতুন রকম সাসপেন্স, নতুন নতুন গল্প গদি মিডিয়া দেখাচ্ছে, মানুষকে উত্তেজিত করছে, মানুষও সেটা নিয়ে উত্তেজনাবশত কাজকর্ম ছেড়ে রাস্তায় নেমে যাচ্ছে। আরজিকরের ঘটনা বাংলার ইতিহাসে মোটামুটি যত ঘটনা ঘটেছে সিপিএম আমলে বা তার আগে নকশাল আমলে, কংগ্রেস পিরিয়ডে বা পরবর্তী সময়ে যত ঘটনা ঘটেছে তার মধ্যে একটা নির্মম ঘটনা, যে ঘটনা নিয়ে প্রশ্নই ওঠে না, মানে এটাকে কোনোভাবে সরিয়ে রাখার। কিন্তু আমরা একটা জিনিস লক্ষ্য করছি বারবার, আমরা যারা বিভিন্ন সময় কি মানে শুরু থেকে ছোটবেলা থেকেই যারা বিভিন্ন গণ আন্দোলনে বড় হয়েছি, সেই আন্দোলন করতে গিয়ে আমাদের যে উপলব্ধি বা আমাদের যে অভিজ্ঞতা, সেখান দিয়ে বিচার করতে গেলে এই আরজিকর কাণ্ডে যারা রাস্তায় নেমেছেন বা নামছেন তাদের মানসিক সমস্যা নিয়ে কিছু প্রশ্ন চিহ্ন থাকছে। বিগত কয়েকটা এপিসোডে এই বিষয়ের সিমটমগুলো নিয়ে আলোচনা করেছিলাম যে আজকে আরজিকর কাণ্ডে যারা রাস্তায় নামছেন তারা আরজিকর কাণ্ড আগে পরে ঘটে যাওয়া কোনো ঘটনা নিয়ে তাদের মধ্যে বিন্দুমাত্র রিয়াকশন নেই, প্রতিবাদ নেই, কোনো ভাবনা নেই, কোনো পোস্ট নেই, কোনো স্ট্যাটাস দেয় না, কোনো কিছু নিয়ে কথা বলতে রাজি নয়। অর্থাৎ তাদেরকে যেভাবে প্রোগ্রামিং করে দিয়েছে গদি মিডিয়া, IT cell মাধ্যমে বিজেপি আরএসএস যেভাবে প্রোগ্রামিং করে দিয়েছে, তার বাইরে একটা কথা চিন্তা করতে তারা রাজি নয়। মানে তারা ভাবছে যে আরজিকর কাণ্ড শুধুমাত্র প্রথমবার ঘটেছে পৃথিবীতে এবং এরপরে আর কোনোদিন ঘটতে দেওয়া যাবে না ইত্যাদি। মানে এর আগে কোনোদিন পৃথিবীতে কেউ ধর্ষিতা বা খুন হননি, এটাই প্রথমবার ঘটেছে বা এরপরে কোনোদিন ঘটবে না। দেখুন, খুব সোজা কথায়, শুনতে খারাপ লাগলেও ধর্ষণ মানব সভ্যতার ইতিহাসে শুরু থেকে চলমান। কতদিনে গিয়ে এটা শেষ হবে সেটা কেউ বলতেও পারে না। কিন্তু তাকে নিয়ন্ত্রণ করার জন্য কড়া আইন, নৈতিক শিক্ষা, বাবা মাকে ছেলে মেয়েদের মানুষ করার সময় কিছু কিছু নৈতিক শিক্ষা দেওয়া প্রয়োজন। আজকে দেখছি, মানে আমার খুব অবাক লাগে, প্রথমেই বলে দিই, সেটা হচ্ছে সঞ্জয় রায় যদি এখন সিবিআই হেফাজতে বা জেলে না থাকতো, তাহলে হয়তো সঞ্জয় রায়ও মিছিলে হাঁটতেও যে তিলোত্তমার বিচার চাই। সঞ্জয় রায় সেও মিছিলে হাঁটতো আজকে আপনার মতো যে তিলোত্তমার ধর্ষকের বিচার চাই।
অর্থাৎ এই মুহূর্তে যারা রাস্তায় হাঁটছেন, মানে 100-র মধ্যে 100% লোকই, তারা কেউ ধর্ষক নন, তারা সবাই ধর্ষিতার পক্ষে সওয়াল করছেন এবং যে ধর্ষক খুনি তার বিচার চাইছেন, ফাঁসি চাইছেন কেউ কেউ। অর্থাৎ কেউ ধর্ষক নেই সমাজে। কিন্তু যে সমস্ত মহিলারা নিজেদের ছেলেকে যদি শুধরে নিতেন, তাদেরকে নৈতিক শিক্ষা দিতেন, মানবিক শিক্ষা দিতেন, মহিলাদের সঙ্গে কিভাবে মিশতে হয়, তাদেরকে সাথে কিভাবে ব্যবহার করতে হয়, এটা যদি শিক্ষা দিতেন, তাহলে আপনাকে এই মিছিলে বা রাস্তায় নামতে হতো না, নামতে হতো না। কারণ আপনার ছেলেই ধর্ষণটা করেছে। আপনি রাস্তায় নেমে ন্যাকামি করছেন, আপনার ছেলেই ধর্ষণটা করেছে। অর্থাৎ যারা রাস্তায় নেমেছে তারই ছেলে কোথাও না কোথাও এই ধরনের কাণ্ড করে বেড়াচ্ছে। উদাহরণ দেব, তমলুকে বিজেপি নেতা, বিজেপির নেত্রী, মন্ডল মহিলা মোর্চার সভানেত্রী তমলুকের, নামটা বলছি না, তাকে ধর্ষণ করেছে বিজেপির ওখানকার একাধিক নেতা। সেটা নিয়ে বিচার চাইতে রাজ্য কমিটি পর্যন্ত তিনি গেছেন, কেউ বিচার দেয়নি। লকেট, রূপা গাঙ্গুলি থেকে শুরু করে অনেক নেত্রী রয়েছেন, সেই বিজেপি নেত্রীর বিচার হয়নি। একই ঘটনা আমরা দেখছি যে পশ্চিমবাংলায় বিগত কয়েকদিনে বিজেপি ধর্ষণ কাণ্ডে বিজেপি নেতা ধরা পড়েছে, সেটা নিয়ে একবারের জন্য এই আন্দোলনকারীটা টু শব্দ পর্যন্ত করেনি। কেন করেনি? কেন করেনি? তার কারণ আপনি আপনার মেমোরিটাকে রীতিমতো প্রোগ্রামিং করে দিয়েছে বিগত কয়েকদিনের ধারাবাহিক সোশ্যাল মিডিয়া এবং গদি মিডিয়া দিয়ে আপনার মগজটাকে মগজ ধোলাই করে দিয়েছে। আপনি এর বাইরে কিছু ভাবতেই পারবেন না, প্রতিবাদ করতেই পারবেন না। অর্থাৎ বকলমে আপনি ধর্ষকদের তৈরি করে দেওয়া প্রোগ্রামিং আপনার মগজে ঢুকিয়ে আপনি প্রতিবাদ প্রতিবাদ খেলায় নেমেছেন। মানে রাস্তায় মেলা দেখতে, ঠাকুর দেখতে এমন দলে দলে ভিড় করেন রাস্তায়, সেটা এটা ন্যাকামি হচ্ছে, এটা প্রতিবাদ নয়। এটা যারা এখন আন্দোলন করছেন তার মধ্যে 99%, আমি জোর গলায় বলছি, তার জন্য আমার নামে যা ইচ্ছে আপনারা কেস দিতে পারেন, 99% লোক যারা রাস্তায় নেমে আন্দোলনের নামে যেটা করছেন, রীতিমতো আমি গতকাল ডাক্তারদের মিছিল সিজিও কমপ্লেক্সে প্রায় 5 থেকে 7 হাজার ডাক্তার ছিলেন, সব রীতিমতো রাস্তায় বেরিয়েছেন, কোনোদিন মিছিল মিটিংয়ে হাঁটেন না, সব সিনিয়র সিনিয়র ডাক্তার রীতিমতো হাসি টাট্টা গল্প করতে করতে রাস্তায় হাঁটছে। We want justice, I want justice. যাদেরকে জীবনে কোনোদিন কোনো রকম সামাজিক ঘটনার ক্ষেত্রে একটা লোককে আমরা রাস্তায় দেখিনি, আজকে তারা রাস্তায় বেরিয়েছেন ঠাকুর দেখার জন্য। রাত দুপুরে জেগে মহিলারা রাখছেন, রাত দুপুর পুজো দেখার অভ্যাসটা আছে, ঠাকুর দেখা, দুর্গাপুজো রাত জেগে পুরো কলকাতা চষে বেড়ানোর ক্ষমতা তো মহিলাদের আছে। তখন তো একবারের জন্য বলে না আমরা অসুরক্ষিত কলকাতায়, আমরা মহিলারা রাতে বেরোতে পারি না, আর হোল নাইট কলকাতা চষে বেড়াতে পারেন পুজোর সময়, তখন আর আপনার কষ্ট হয় না, তখন ভয় লাগে না, ন্যাকামি হচ্ছে। যদি আপনি সত্যি সত্যি সামাজিক এই সমস্যাটাকে, এই ব্যাধিটাকে নিয়ন্ত্রণ করতে চান, দমন করতে চান, তার জন্য আপনার ছেলেটাকেও মানুষ করতে হবে, ছেলেটাকেও শিক্ষিত করতে হবে, কারণ আপনার ছেলে ধর্ষক। এই সামান্য কমন সেন্স আমি বুঝি না। যখনই আমি বাসে, ট্রেনে বিভিন্ন ডাক্তারদের সাথে আমি যখন গতকাল কথা বলছিলাম সিজিও কমপ্লেক্সে, দেখছি তারা এমন এমন কথা বলছে যে কথাগুলো গদি মিডিয়া শেখাচ্ছে, সেই কথাগুলো আমি বললাম এটা তো টিভিতে দেখাচ্ছে না, কিছু একটা তো ব্যাপার আছে। মানে এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যে সঞ্জয় রায়কে যদি সমস্ত তথ্য প্রমাণ দিয়ে সে যদি একদম মানে অলরেডি ডিএনএ রিপোর্ট ফিপোর্ট যা বেরিয়েছে তাতে অলরেডি সঞ্জয় রায়ের বাইরে আর কারোর কোনো রকম সিমেন্ট বা ব্লাড বা কোনো চামড়া বা কোনো রকম এভিডেন্স, ফিঙ্গারপ্রিন্টস অন্য কারোর পাওয়া যায়নি। কিন্তু এমন একটা সন্দেহের বাতাবরণ গদি মিডিয়া তৈরি করে গেছে যে সঞ্জয় রায়ের বিচার হলেও মানুষের মনের মধ্যে সেই সন্দেহবাতিকতাকে কি বলে মেডিকেল ভাষায়, অতিরিক্ত যারা সন্দেহবাতিক হয় তাদেরকে সেই পেশেন্টদের বলে সিজোফ্রেনিয়া, এক ধরনের মানসিক রোগ যার অন্তিম পর্যায়ে রাস্তায় ঘুরে বেড়ানো। তো আপনারা প্রত্যেকে গণহিস্ট্রিয়া ক্রিয়েট করেছে গদি মিডিয়া, এটা আন্দোলন নয়। আমি ছোটবেলা থেকে 7-8 বছর বয়স থেকে সায়েন্স ক্লাব থেকে শুরু করে মানবাধিকার সংগঠন বিভিন্ন ধরনের আন্দোলন করে বড় হয়েছি। আমি জানি আন্দোলন কাকে বলে। এটা আন্দোলন নয়, এটা গদি মিডিয়াকে, IT সেলকে দিয়ে বিজেপি তার নিজস্ব স্বার্থ সিদ্ধির জন্য এটা মাস হিস্ট্রিয়া তৈরি করেছে, এটা আন্দোলন নয়। যে মহিলাটি কর্পোরেট সেক্টরে নাইট ডিউটি করে, নিশ্চিন্তে একা ট্যাক্সিতে করে বাড়ি ফেরে, তার মনের মধ্যেও ঢুকিয়ে দেওয়া হচ্ছে তুমি সুরক্ষিত নও। যে মহিলা রাত ভোর সারা কলকাতা পুরুষ সঙ্গী ছাড়া নিজের মানে কি বলবো একা বা ফ্যামিলির বাকি মহিলাদের নিয়ে পুরো কলকাতা চষে বেড়াচ্ছে সারা রাত পুজোর সময় টানা 5-7 দিন, সেই মহিলা এখন মনে করছে আমরা সুরক্ষিত নই। ন্যাকামি হচ্ছে। কেন বলছি কথাগুলো? লাগাতার বিগত কয়েকদিনে আমরা দেখছি শুধু পশ্চিমবাংলা নয়, ভারতবর্ষে বিজেপি শাসিত রাজ্যে বিজেপির নেতা কর্মীদের দ্বারা, তাদের অর্গানাইজ সন্ত্রাসবাদী সংগঠনের দ্বারা এমন এমন ঘটনা ঘটেছে যে ঘটনা নিয়ে এ আজকের প্রতিবাদীরা যারা রাস্তায় রাখছেন তাদের মধ্যে বিন্দু মাত্র কোনো রিয়াকশন নেই। যখন জিজ্ঞাসা করছি, ওটা আলাদা ব্যাপার, এটা আলাদা ব্যাপার, দুটো আলাদা ব্যাপার। মানে অন্য বিজেপি শাসিত রাজ্যে কোনো বিজেপি নেতা কাউকে ধর্ষণ করলো বা আমাদের সোদপুরে পানিহাটিতে কোনো নার্সকে বাড়িতে ডেকে এনে সারা রাত ধর্ষণ করলো বিজেপির নেতা, ওটা আলাদা ব্যাপার, আরজিকরটা আলাদা ব্যাপার। মানে ওই মেয়েটা মেয়ে নয়, ওই ধর্ষণটা ধর্ষণ নয়। বা বিগত কয়েকদিনে যে কটা বিজেপি শাসিত রাজ্যে ধর্ষণ এবং খুন হয়েছে সেগুলো ধর্ষণ নয়। হরিয়ানাতে বাঙালি যুবক বাসন্তীর ছেলে, আমাদের বাসন্তীদের সাবির মল্লিককে গোমাংস খেয়েছে এই সন্দেহের বশে দিনে দুপুরে ওপেনলি বিজেপির শাখা সংগঠন, মানে আরএসএস এর শাখা সংগঠন গোরক্ষক বাহিনী ওপেন দিনে দুপুরে পিটিয়ে হত্যা করলো। সেটা নিয়ে সুকান্ত মজুমদার বলছে এগুলো প্রোপাগান্ডা হচ্ছে, এরকম কিছু ঘটেনি। উল্টে ওখানকার মুখ্যমন্ত্রী কি বলছে, এখানে আমাদের গোমাতাকে মানুষ ভালোবাসে, কেউ যদি এরকম কিছু করে থাকে তাহলে মানুষ তো তার প্রতিক্রিয়া দেখাবে। মানে যারা হত্যা করেছে এক টুকরো মাংসর সন্দেহে, মানে খেয়েছে কিনা তাও, কারণ হরিয়ানাতে গরু মাংস পাওয়া যায় না, কিন্তু তার গোমাংস সন্দেহে তাকে পিটিয়ে মারা। অলরেডি সারা ভারতবর্ষে বাঙালিকে বাংলাদেশি, রোহিঙ্গা, অনুপ্রবেশকারী, সন্ত্রাসবাদী বিভিন্ন রকম আখ্যা দিয়ে বিভিন্ন রাজ্যে, উড়িষ্যায় ছিল না, উড়িষ্যায় রিসেন্ট বিজেপি ক্ষমতায় আসার পর থেকে উড়িষ্যাতে শুরু হয়ে গেছে। এগুলো আপনার চোখে পড়ে না। কিন্তু পার্টিকুলার একটা ঘটনার ক্ষেত্রে আমরা দেখলাম যে আরজিকরকে নিয়ে যে প্রোগ্রামিং সেট করে দেওয়া হয়েছে সেই প্রোগ্রামিংয়ের বাইরে কেউ বেরোতে পারছে না। এবং আমি তো মনে হচ্ছে যে এই মানুষগুলো এতটাই মানসিক রোগে আক্রান্ত হয়ে গেছে, আগামী দিনে এই লোকগুলোকে দিয়ে বিজেপি যা ইচ্ছে করিয়ে নিতে পারে। রাস্তাঘাটে পুলিশ পেটাবে, নেতা মন্ত্রীদের পেটাবে, বিভিন্ন জায়গায় হামলা করাবে, সব করাবে, কারণ এরা সব মানসিক রুগী হয়ে গেছে।
কারো যদি আমার কথায় সন্দেহ হয়, আপনারা ভালো মানসিক চিকিৎসক সাইকিয়াট্রিস্টকে দেখিয়ে নিন, প্রমাণ পেয়ে যাবেন। যখন শুধুমাত্র একটা বিষয়ে আপনার রিয়াকশন হয়, অন্য সেম ঘটনায় আপনার রিয়াকশন হয় না, তখন বুঝতে হবে যে আপনি মানসিকভাবে অসুস্থ। একদম ভালো লিখেছেন জয়নুল, কি লিখেছেন জয়নুল ইসলাম লিখেছেন যে জম্বি হয়ে গেছে। ওই জম্বি সিনেমা দেখি না, মৃতদেহ মানে ডেড বডি জীবিত হয়ে যায়, ওরকম অবস্থা। এদের মগজ কাজ করছে না কিছু। এই যে আমরা আজকে গেছিলাম বাসন্তীতে সাবির মল্লিকের বাড়িতে, খুব দরিদ্র পরিবার, 2 বছরের একটা ছোট বাচ্চা, বউ, ছেলেটা মারা গেল, তাকে মেরে ফেললো পিটিয়ে। কই এটা নিয়ে we want justice হবে না, জাস্টিস ফর সাবির হবে না, হবে না। যারা আন্দোলন করছে এদের মুখে বিগত কয়েকদিন আমি দেখে বুঝে গেছি যে এই আরজিকরের ঘটনার পরপর যেগুলো ঘটনাগুলো ঘটেছে, যেগুলো খবরে এসছে, সব তো খবরে আসে না, কোনো ঘটনা নিয়ে এদের মধ্যে কোনো রিয়াকশন নেই, কোনো স্লোগানে তাদের জায়গার নামও উল্লেখ নেই। এবং আজকে আমরা ওখানে অনেকের ইন্টারভিউ নিয়েছিলাম, সেখানে তো সাবির এস গফফর তিনি তো বলে দিয়েছেন যে কেন হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবি করব না, দফা এক দাবি এক, হরিয়ানার মুখ্যমন্ত্রীর পদত্যাগ। দেশ জুড়ে ধর্ষণ বা খুনের ঘটনা এত বেড়েছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তাহলে সেই সমস্ত বিজেপি শাসিত রাজ্যের কেন মুখ্যমন্ত্রীরা পদত্যাগ দাবি করব না? কোথাও আন্দোলন হয়েছে? কোনো রাজ্যে পশ্চিমবাংলার মতো আন্দোলন হয়েছে না? আন্দোলন করার মতো গণতন্ত্র বেঁচে আছে? আপনারা যে আন্দোলনগুলো করছেন এগুলো বকলমে বিজেপি, কিছু কিছু জায়গায় সিপিএম তলায় তলায় প্রমোট করছে। যে মহিলাকে আপনি দেখছেন সোচ্চার হয়ে ডাক দিচ্ছে এলাকায়, হ্যাঁ আপনারা আসুন আমরা সব মহিলারা আন্দোলন করব, ওই মহিলা কোনো না কোনো রাজনৈতিক দলের সঙ্গে রয়েছে, এগুলো আমরা জানি। আর যখনই আপনাকে পার্টিকুলার একটা চ্যানেলের সঙ্গে মানে একদম মানে এই চ্যানেলটা আপনাকে দেখতে হবে, আর কোনো চ্যানেল আপনি দেখতে পাবেন না। এই নাটকগুলো বন্ধ করুন। প্রতিবাদ যদি করেন সেম ঘটনার ক্ষেত্রে বা এর থেকে খারাপ বা এর থেকে কম খারাপ যে কোনো ঘটনার ক্ষেত্রে আপনি যদি প্রতিবাদী হন, সত্যি সত্যি প্রতিবাদী হন, তাহলে আপনার মধ্যে মিনিমাম রিয়াকশানটুকু দেখা যেত, কিন্তু সেটা নেই। অর্থাৎ প্রতিবাদের নামে যেগুলো হচ্ছে আজকে পশ্চিমবাংলায় 99% মানসিক রুগী। আমি চ্যালেঞ্জ করতে পারি, প্রমাণ করে দিতে পারি আপনাদের, অলরেডি তথ্য বা যুক্তি দিয়ে আপনাদের প্রমাণ করে ছেড়ে দিয়েছি, আপনারা প্রত্যেকে এক একজন মানসিক রুগী।
একদম আপনারা প্রত্যেকে মানসিক রোগী। কারণ এই আরজিকর ঘটনার আগে পরের কোনো ঘটনায় আপনার যখন কোনো রিয়াকশান নেই, কোনো প্রতিবাদ নেই, কোনো কথা নেই, ফেসবুক স্ট্যাটাস নেই, হোয়াটসঅ্যাপ নেই, কোনো কিছু নিয়ে আপনার যখন কোনো প্রতিক্রিয়া বা রিয়াকশান নেই, তখন বুঝতে হবে যে আপনি এমনটাই মানসিক রোগে আক্রান্ত যে একটা মানব বিষয় নিয়ে আপনি আটকে আছেন, আপনার মগজটা ওখানেই আটকে গেছে, মানে তারটা কেটে গেছে ওখানেই। ফলে সুস্থ হন, এবং না হলে আপনাকে দিয়ে কোথাও পুলিশ পেটাবে, কোথাও নেতা মন্ত্রী পেটাবে, কোথাও রাজনৈতিক ক্ষমতা দখল করার জন্য আপনাকে রোবটের মতো ব্যবহার করবে, আপনি বুঝতেও পারবেন না। যখন হুঁশ ফিরবে তখন অনেক দেরি হয়ে যাবে। আর যে গণতন্ত্রের পরিবেশ পশ্চিমবাংলায় আছে, এরকম রাত দখল আমাকে ইউপিতে গিয়ে দেখিয়ে দিন, হরিয়ানাতে যে বাঙালি ছেলেটাকে পিটিয়ে মারলো ওখানে একবার রাত দখল দেখিয়ে দিন, পারবেন না। কারণ এই গণতান্ত্রিক পরিবেশ পশ্চিমবাংলা ছাড়া কোথাও নেই, কোনো স্টেটে নেই, পারবেন না। ফলে ন্যাকামি ছাড়ুন, ভালো ডাক্তার দেখান, যে ডাক্তার অন্তত এই পাগলের বা এই মানসিক রোগীদের মিছিলে সামিল নয়, এরকম কোনো সুস্থ সবল ডাক্তারকে দেখান, সুস্থ হয়ে উঠুন। যাই হোক, আজকের মতো এতটাই। আরও বিস্তারিত পরের ভিডিওতে আসবো। সবাইকে অনুরোধ করবো ভিডিওটা বেশি করে শেয়ার করুন। আপনারা শেয়ার না করলে বুঝতে হবে আপনাদেরও মগজে প্রবলেম আছে। ধন্যবাদ, কিছু মনে করবেন না।